আসসালামু আলাইকুম, welcome back to my new video.
আপনাকে শেয়ার করছি, like share করছি, আমার ফলো বাড়তেছে না ভাই।
সবাইকে স্বাগতম। তো এটি আমাদের রিসর্টের দ্বিতীয় পর্ব।
ফলো বাড়ানোর কোনো উপায় থাকলে বলেন।
এই তো আমরা সকালে উঠে একটু বাইরে বের হয়েছিলাম। তো বাইরে বের হওয়ার সাথে সাথে দেখি আমাদের জন্য নাস্তা পাঠাবে। তো তারপরে আমি ওকে বললাম তাহলে তুমি রুমে যাও, নাস্তাটা রিসিভ করে তারপর আবার নিচে আসো। তো এই জন্য ও আবার উপরে উঠতেছে। আমরা রাত্রে যে আপনাদেরকে দৃশ্য, যে সুন্দর দৃশ্যগুলো দেখালাম, তো এখন দেখাবো দিনের দৃশ্য।
ফলো করে দিন।
দিনের দৃশ্যগুলো কতটি সুন্দর হয়। আমার মেয়েটা তো বাবার কোলে আছে। আসলে হাজবেন্ডের সাথে বাইরে বের হলে কিন্তু এটাই মজাই আলাদা। বাচ্চাদেরকে আর ক্যারি করতে হয় না, বাচ্চাদেরকে তার বাবারাই ক্যারি করে, সব মারা একটু আরামে থাকতে পারে।
আর
আসলে আমার হাজবেন্ডটা এমনই করে, ও আমাকে বলে তুমি আনন্দ করো, আমি বাচ্চাদেরকে সামলাই।
হ্যাঁ, কি বলতেছেন?
আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, একদম সত্যি কথা বলতেছি। আমি হাসতেছি কারণ এমনি হাসতেছি। তো এই যে আমার ছেলেটি সবকিছু দেখাচ্ছে, ওর ভাইকে টাটা দিচ্ছে, বন্ধু ভাই ফ্রেন্ড সবকিছু। এই তো কি যে সুন্দর লাগতেছে, সব ফুলগুলো সুন্দরভাবে ফুটে উঠতেছে।
ভাই আমার ফলো কই, করেই যান।
রাত্রে সৌন্দর্য আলাদা, কিন্তু রাত্রে তো সবকিছু স্পষ্টভাবে দেখা যায় না, সকালে আবার সুন্দর করে সবকিছু স্পষ্টভাবে দেখা যায়, এই জন্য ভালো লাগতেছে। তো আমরা তো অনেক সকালে উঠতেছি, তখন দেখলাম সুইমিং পুলগুলো সব পরিষ্কার করতেছে।
এই
আসলে একটু পরে সবাই আসবে, তো সেই জন্য এগুলো পরিষ্কার করে রাখতেছে এবং নতুন করে আবার পানি দেবে এই জন্য। আর কালকে রাত্রেবেলা আমাদের জার্নিটা অনেক পরিশ্রমের ছিল, অনেক কষ্টের ছিল, এই জন্য আমাদের শরীরটা কিন্তু অনেক টায়ার্ড।
কমেন্টস করেছি, কমেন্টস।
কিন্তু তারপরে কিন্তু আমরা রুমের ভিতরে নেই, আমরা সকালে উঠেই বাইরে চলে আসছি এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য।
পানিগুলো।
কিন্তু অনেক ঠান্ডা ছিল, আমি ভেবেছিলাম যে আমি ভিজবো না, কিন্তু মনের অজান্তে কখন যে নিচে নেমে গেছি তা নিজেও বুঝতে পারি নাই।
ভাই কমেন্ট করেছি, ফলো বাড়তেছে না।
তো নিচে যেহেতু নেমেই গেছি সেজন্য একটু একটু ভিজেছিও কিন্তু আমি।
আর কোনো উপায় আছে? থাকলে একটু বলেন।
তো এখানে আমরা দুজন একটু বসলাম, একটু টাইম স্পেন্ড করলাম, কথাবার্তা করলাম এবং এই সুন্দর মনোরম দৃশ্যগুলো উপভোগ করলাম।
ভাই আমি ফলো করেছি, আমার ফলো বাড়তেছে না, কমেন্ট করলাম।
আসলে আমার মনে হয় কি আমাদের লাইফটা কেমন জানি ফোনের ভিতর ঢুকে গেছে, সবাই একটু সময় পেলে শুধু ফোনই দেখে আর কিছুই না।
ভাই আমি যেমনি করছেন তেমনি
এটা আসলে সময়ের সাথে সাথে মানুষের সবকিছু পরিবর্তন হয়, আর আমাদেরও পরিবর্তন হয়েছে।
ভাই আমি গঠনমূলক কমেন্ট করেছি, আমার ফলো বাড়লো না ভাই।
আমরা মোবাইলের ভিতরে সবাই ছোট থেকে বড় সবাই মোবাইলের আসক্ত হয়ে পড়েছি।
ফলো বাড়ানোর কোনো উপায় আছে?
এই তো ছোট বাচ্চাদের আর তর সইল না, তারা সবার আগে নেমে পড়লো। তারা যে কতটা মজা করেছে, তারা অনেক মজা করেছে।
অনেক সুন্দর অফার, অফারটা অনেক পছন্দ হয়েছে।
তার সাথে সাথে আমরাও কিন্তু কম না, আমরাও যেন তাদের সাথে সাথে একদম ছোট হয়ে গেছিলাম, আমরা অনেক মজা করতেছিলাম। এই দিনগুলো আসলে অনেক স্মরণীয় দিন হয়ে থাকবে।
আসলে যেদিন যায় সেদিনে তো কখনো আসে না, কিন্তু কিছু কিছু মুহূর্ত মনে হয় যে আবার যদি ফিরে আসতো, ইচ্ছা হয় যে আবার ফিরে পেতে।
কমেন্ট করলাম, ফলো পাইলাম না।
সেই দিনগুলো আসলে আনন্দের দিন। দুঃখের দিনগুলো যেতেই চায় না, কিন্তু সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, কেন জানি না। এই যে আমরা দুই মা মেয়ে বসে আছি, বসে থেকে পানির সাথে একটু খেলা করতেছি আর কি যা।
ফলো ভাই, থাকলে বলেন, আমার ফলো হচ্ছে না।
তো সবাই এই ছোট পুল থেকে অন্য আরেকটা সুইমিং পুলে যাচ্ছে, সবাই অনেক আনন্দ করতেছে যে যার মতো। আমরাও মা মেয়ে অনেক আনন্দ করতেছি।
ভাই কমেন্ট করলাম,
আমাকে বললো চলো যাই আমরা ওইখানে যাই, তো আমিও বললাম চলো যাই আমরা ওইখানে যে সবাই মিলে একসাথে অনেক মজা করি।
ফলো
তো এই যে আমরা যাচ্ছি, আমরা তো খুব এক্সাইটেড, একদম দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। তো ওকে বললাম যে থাক থাক হয়েছে, ভিডিও করা বন্ধ করো।
ভাই, আমার ফলো করে যাবে।
তখন ও বলছে না তুমি যাও, আমি ভিডিও করতে থাকবো। ও বলছে আচ্ছা করো। এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, এখন সবাই ঝাঁপিয়ে পড়বো এই সুইমিং পুলে।
ফলো ফলো আমাকে ফলো করে যাবেন,
ভিডিও করার চাইতে আমি কিন্তু মজাই করছি বেশি, এর জন্য হয়তো বা আপনাদের সাথে বেশি টুকু শেয়ার করতে পারবো না।
আমাকে আমাকে ফলো করে যাবেন।
আমি ভিডিওর উপরে এফেক্ট বাদ দিয়ে আমি নিজে আনন্দটাই বেশি করেছি। এই ঢেউগুলো এত সুন্দর লাগতেছিল, কিন্তু আসলে প্রাকৃতিক ঢেউ যেমন সমুদ্র সৈকত, সেটার ঢেউ আর এটার ঢেউ আসলে যদি কম্পেয়ার করা যায় তাহলে তো করা উচিত না, কারণ এটা কৃত্রিম ঢেউ আর ওটা প্রাকৃতিক আল্লাহ তাআলার দানের ঢেউ, তো অনেক তফাৎ।
আমি ফলো করছি, ফলো ব্যাক পাইনি। অনেক সুন্দর হয়েছে।
তবুও ভালো লাগতেছিল, খারাপ না, কিন্তু অনেক মজা লাগতেছিল।
তো আমরা সব
সবাই মিলে অনেক মজা করতেছিলাম। আমরা মা মেয়ে শুধু একটু পর পর হারিয়ে যাচ্ছি, আমরা শুধু আনন্দ খুঁজে পাচ্ছি যে কোথায় গেলে আমরা একটু আনন্দ পাবো।
ভালো কথা।
এই যে সবাই আস্তে আস্তে নামতেছে, সবাই মজা করতেছে যে যার মতো আর কি।
আপনার কথা শুনে আমি ভালো লাগছে। আমার কোনো স্টাইল নাই।
এই ঢেউগুলো এত জোরে ছিল, আমরা যে যত দূরে যাচ্ছি তত ঢেউয়ের জোরগুলো বেড়ে যাচ্ছে এবং ঢেউগুলো একদম আমাদেরকে সরিয়ে দিচ্ছে। ঢেউগুলো দেখতেও যেমন সুন্দর, এই ঢেউগুলো ফিল নিতেও ঠিক ততটাই মজা লাগতেছিল আমাদের কাছে।
ভাই আপনার কথা
তো আমরা অনেক রাইডে উঠছি, রাইডগুলো অনেক ভয়ানক ছিল এবং অনেক সুন্দর ছিল। তো সবাই গ্রুপ ফটো তুলতেছে, আমিও গেলাম ওদের সাথে গ্রুপ ফটো তোলার জন্য।
ভাই, আপনার ভিডিওটা আমি দেখছি, ভালো লাগে। আমার ফলো করা তারপরে
বললাম না ঢেউগুলো এত জোরে ছিল, এই যে আমরা দাঁড়িয়ে আছি আর ঢেউগুলো আমাদেরকে একদম সরিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছে। ওইখানে গেলে আপনি যদি হাসতে নাও চান, মনের অজান্তেই কেন জানি হাসি চলে আসে।
ফলো হয় না, ফলো মাইনাস করে
আসলে ওই জায়গায় গেলে আপনার মনে যদি কোনো দুঃখ থেকে থাকে, দুঃখ কষ্ট সব ভুলে যাবেন।
ফলো
আমার মতে ফ্যান্টাসি কিংডমে গেলে সবারই ওয়াটার কিংডমে যাওয়া উচিত, কারণ ওয়াটার কিংডমে অনেক আনন্দ, অনেক আনন্দ লাগে।
ফলো।
আমরা
আমরা যে বিভিন্ন রাইডে উঠি, রাইডগুলোতে অনেক আনন্দ, কিন্তু ওয়াটার কিংডমের রাইড, ওয়াটার কিংডমে এই পুলগুলো এত সুন্দর, এত ভালো লাগে, একদম মনে হয় আমরা অনেক মজা করতেছিলাম, ছোট মানুষের মতো হয়ে গেছিলাম আমরা সবাই।
ভাই আমার আমি ছোট আইডি, একটা স্টারও কেউ যদি একটা স্টার দিত কি ভালো লাগতো।
এই তো আমরা নেমে পড়বো এখন, নেমে আমরা যে যার মতো আনন্দ করব।
তাই আপনার মনে আপনার প্রমাণ হয় নাই।
আমার হাজবেন্ড তো উঠলো, ও তো প্রথমে একটু আলাদা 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 থাকলো।
যাই হোক, স্টার স্বভাবটাই এরকম হয়।
ওকে বললাম কেন তুমি আলাদা আলাদা আছো? তখন ও আমাকে বললো যে তুমি বোঝো না, আমি সব কিছু পরীক্ষা করলাম যাতে তোমার কোনটাতে কষ্ট হবে না কোনটা পারবা।
স্টার
কি যে পাপ মারে আমার জামাইটা। আমি যতই রাগ করতে চাই কিন্তু আমাকে এভাবে পটিয়ে নেয়, পরে আর রাগ করতে পারি না ওর উপরে।
তাহলে বুঝতাম আপনি অনেক স্টারের মালিক।
তো এই যে ওরা কিন্তু আগে সব রাইডে উঠে নিয়েছি, আমি জানি না, আমি আমার মেয়ে আলাদা একা একা খেলতেছিলাম, একা একা আনন্দ উপভোগ করতেছিলাম।
স্টারের পরিবর্তন মাত্র একটা স্টার দিয়ে প্রমাণ করেন যে আপনি স্টার
এরা সবাই এই রাইডে উঠছে। এই রাইডগুলো অনেক মজাদার, অনেক অনেক আনন্দদায়ক। তো আমার ভয়েসটা এখনও ঠিক হয় নাই, জানি না আমার কি যে হয়েছে, শরীরটা ভালোই লাগে না, কেমন জানি দুর্বল দুর্বল লাগে।
আর গঠনমূলক কমেন্ট করে লাভ
কবে যে একদম সুস্থ হব সেদিন হয়তো বা একটু ভালো লাগবে।
আর ফলোয়ার বাড়ে।
আসলে যখন শরীরটা খারাপ থাকে তখন কিন্তু আপনার মেজাজও কেমন জানি খিটখিট হয়ে যায়,
কি করলে ফলোয়ার বাড়বে বলবেন?
যাই।
বলা হোক না কেন কেমন জানি রাগ উঠে যায়। তো আমার শরীরটা অনেক খারাপ, সবাই দোয়া করবেন যাতে আমার শরীরটা একটু ভালো হয়ে যায়।
কমেন্ট করি, রিপ্লাই করি, বাট ফলোয়ার বাড়ে না।
এই যে ভাইয়ার ও এই রাইডে উঠছে, এই রাইডটা অনেক সুন্দর। আর এইগুলো রাইডে উঠে আমার গলাটা ভেঙে গেছে, এত চিল্লাইছি এত চিল্লাইছি, এখনো পর্যন্ত আমার গলাটা ঠিক হয় নাই, কণ্ঠটা কেমন গলাটা ব্যথা করে, প্রচণ্ড খারাপ লাগে।
কোনো রিপ্লাই করে না। তার মানে আপনি একটা স্টার দিয়ে আপনার মূল্যবান কথা,
জানি না কি যে হয়েছে ইদানিং, আমার খুবই খারাপ লাগে, আমার একদম কোনো এনার্জি পাই না, ভালোই লাগে না।
আপনার মূল্যবান কথা রেখে দেন।
সবাই একটু দোয়া করবেন তো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কার দোয়া কখন যে কাজে লেগে যায় কে বলতে পারে বলেন। এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যে কোনো একজনের দোয়া ইনশাআল্লাহ লেগে। তো এই যে <clears throat> সবাই একে একে পানির ভিতর পড়ে যাচ্ছে, উল্টে পাল্টে শেষ হয়ে যাচ্ছে।
হ্যালো, যে একজনের ফোন পাইছে না, বুঝছেন?
এই যে ভাইয়া আর ও একদম উল্টে পড়ে গেছে, এগুলো তো আমি দেখিই নাই।
ওর কাম সাইডে দিছি।
পরে যখন ভিডিও এডিট করতে লাগতেছি তখন দেখলাম যে ওরা এই অবস্থায় পড়ে গেছে।
হ্যাঁ, পাঁচ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তিনটা পার্সেল, thank you. এই আমি আবার ফোন করে আপনাকে ডাকবো নি। আজকে আজকে সোলার দিয়ে কাম করতেছি আর কি, বুঝছেন?
এখানে কিন্তু দুইটা স্টেপ আছে, একটা অনেক বড় আর একটা একটু ছোট।
হাতে সোলার আছে তো, আজকে কাম করতেছি। আচ্ছা।
তো ছোটটাতে ঠিকঠাক আছে, কিন্তু বড়টা থেকে যখন আমরা নিচের দিকে নামবেন তখন যে কতটা ভয় লাগে আর কেমন জানি অন্ধকার থাকে ভিতরে, মনে হয় এই বুঝে যান গেল গেল। আমি কিন্তু অনেক ভয় পাইছি। ওই যে আমি বললাম না ওরা সবগুলো রাইডে আগে উঠছে, এই তো সবগুলো রাইডে ওরা আগে উঠে সবগুলো এনজয় করে নিয়েছে। তারপরে আমাকে ডাক দিয়েছে যে আসো আসো আসো, এগুলাতে ওঠো। এই যে চলে যাচ্ছে ওরা। যখন বাইরে বের হবেন তখন অতটা ভয় লাগে না, যখন অন্ধকারের মধ্যে ভিতরে থাকবেন তখন যে কতটা ভয় লাগে। তো ওই যে ভাইয়ার ও দেখা যাচ্ছে ওদেরকে একটু একটু। তো এই যে ভাবি আর ভাইয়া, এরাও দুজনে একসাথে রাইডটা কমপ্লিট করতে যাচ্ছে। আসলে ভয়ঙ্কর, আমাদের দুজনেরই বাচ্চা আছে তো, তো আমাদের বাচ্চা নিয়ে একটু টাফ হয়ে যাচ্ছিল, বাচ্চাদের কারো কাছে দিয়ে তারপরে আমাদেরকে এই রাইডগুলোতে উঠতে হচ্ছিল। তবুও আমরা উঠলাম, উঠে অনেক মজা করলাম। আসলে বাচ্চা কাচ্চা থাকলে মজা যে বন্ধ হয়ে থাকবে তা কিন্তু না, তা আমরা করিও নাই। আমাদের মজা আমরা ঠিকই করছি, বাচ্চাদের কারো কাছে দিয়ে তারপরেও মজা বাদ দিই নাই, মজা মজার মতোই করছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর কেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না? প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে তাহলে তো আমার কাজের আগ্রহটা বাড়বে, তাই না? তো আর আপনারা কেমন কেমন ভিডিও চান তাহলে অবশ্যই তা আমাদেরকে জানাবেন, আর আমরা আপনাদের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দুই পিচ্চি নেমে গেল, ওদের কিন্তু অনেক সাহস মাশাআল্লাহ। এটা কিন্তু ছোট দের জন্য অনেক টাফ, তবুও ওরা কি সুন্দরভাবে করে নিল, ভালোই লাগলো। আমার ছেলেও কিন্তু করছিল এটাতে, কিন্তু এই ভিডিওটা দেওয়া নাই। এই যে আমি আর ও চলে আসলাম। <laughs> এখানে আমরা উল্টে পড়ে যাই নাই, কিন্তু আমরা যে উপরটা সবচেয়ে সবচেয়ে উপরটাতে থেকে নেমেছিলাম সেটাতে কিন্তু আমি উল্টে পড়ে গেছিলাম এবং অনেক কষ্ট হয়েছিল আমার। ভালোই লাগতেছিল আবার খারাপ লাগতেছিল, <laughs> সব কিছু মিলিয়েই চলতেছে আর। তো এই যে এই দৃশ্যগুলা দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। আমি একজনকে বাবুর কাছে দিয়ে পরে বললাম যে তাহলে আমি কিছুক্ষণ একটু আনন্দ করি, তো রাখলো বা আমার বাবুকে, তারপরে আমি ওর সাথে কিছু কিছু রাইডে উঠতেছিলাম। আমার ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের দেখতে দেখতে অবশ্যই ভালো লেগে যাবে। আর যদি আমার এই ভিডিওর কোথায় কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন।
আর
যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনারা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো এই যে আমরা সবাই মিলে বসে আছি এবং রিল্যাক্সে পাটা ডুবিয়ে মজা করতেছি।
ভালোই আছে, আমার কাছে কান্না করলো, এখানে কি সুন্দর আছে। এই সাফিয়া ওঠে নাই।
আব্বু সাফি কই?
তো আমি মনে করেছিলাম আমার ভিডিও, আমার ছেলের কোনো ভিডিও নেই এই পড়ে যাওয়ার, কিন্তু এখন দেখতেছি না আছে। আমার ছেলেটার কিন্তু মাশাআল্লাহ সাহস আছে বলতে হবে। এত ছোট মানুষ কিভাবে অত দূর থেকে পড়ে গেল। এই যে ভাইয়া, ভাইয়া তো খুবই এক্সাইটেড। ভাইয়ার এই রাইডটা অনেক পছন্দ হয়েছে, সে কিন্তু অনেকবার এই রাইডটা খেলেছে। হ্যাঁ, এই রাইডটা কিন্তু আমিও এই রাইডে উঠেছিলাম। এই রাইডটা অনেক মজা ছিল এবং একটু ভয়ঙ্কর ছিল। তো এই যে ভাইয়া কিন্তু আবার ভাইয়া মনে হয় মোট সাত আট বারই একই রাইডে উঠতেছিল। ভাইয়ার অনেক ভালো লাগতেছিল যে কতটা মজা করতেছে। আমি বললাম না যে সবাই আমরা ছোটদের মতো হয়ে গেছি, ছোট বাচ্চা। তো আজ এই পর্যন্ত, আপনারা ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তো আগামী ভিডিওতে যখন দিব তখন অবশ্যই আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ফাঁস করতে হবে, ফাঁস করতে হবে, হ্যাঁ ফাঁস করতে হবে, ঠিক আছে। উনার দিয়ে উনার দিয়ে উনার দিয়ে চলে আসেন।
ভিডিও কর আপা, সাপি ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও ভিডিও দিছি, ভিডিও দিছি, হ্যাঁ। ও আচ্ছা, এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, বেলাল পেছনে দেখতেছে কিন্তু। বেলাল, বেলালটা বেলালটা করো, পিছনে বেলাল আছে।
সবার একটু সামি স্টাইলে ডান্স দেখবো সবাই।
सामी सामी जो कहती हूँ मर्द मेरा तो लगता है।